হাই গাইস, সফিকের কিছু হয়নি, সফিক অনলাইনে এসেছে, সে বলছে, তার মুখ থেকে শুনবে তার কিছু হয়নি, সে এখনই বলছে, দেখতে পাচ্ছ। সব
যে ফেক নিউজটা ছড়িয়েছে হয়তো কয়েকটা ভিউজের জন্য বা লাইকের জন্য, তার উদ্দেশ্যে বলছি ভাই, কাজটা তোমার ঠিক হয়নি। কারণ এই নিউজটাতেও আমাদের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা অনেক বিভ্রান্ত করেছে।
একদম একদম একদম
কয়েকটা মানুষ ছুটে এসে এখানে কান্না গলায় বলছে সফিক কি হয়েছে, বা এই যে বিভ্রান্ত, এটা অ্যাকচুয়ালি ঠিক না।
একদম একদম।
কারণ আপনাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে ফেক নিউজটা কানে নিচ্ছে এটা নিয়েন না, একদম মানে ফালতু খবর বা ভুয়ো খবর। কিন্তু আপনার পাশে শফিক আছে,
সফিক বলবে কিছু, দেখো।
আমার কিচ্ছু হয়নি, আমি ফুল সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ।
আপনাদের দোয়ায় ও আপনাদের ভালোবাসায় আমি ঠিক আছি। ধন্যবাদ।
সফিক এখনই এসেছিল, এক ঘন্টা আগে একটা ভিডিও পোস্ট করেছে, 30 সেকেন্ডের ভিডিওটা, সেখানে সে বলেছে তার কিছু হয়নি। আর আমি বলেছিলাম যে এখন অনলাইনে আসা দরকার, ওকে কিছু বলা দরকার, যেহেতু ওর নামে ফেক নিউজ চলছে, ওর কি হয়ে গেছে, মারা গেছে, হ্যান গেছে ত্যান গেছে। তো অলরেডি ও এসে ফেক নিউজের কারণে ওকে কিন্তু ও অনলাইনে এসে বলেছে, সেটা তোমরা শুনতে পারলে নিজের মুখে। তো তোমরা এইসব ব্যাপারটা সবাই একটু টেনশন নিবা না, যেহেতু সফিক অনলাইনে এসে বলেছে, কোনো প্রবলেম নাই।